আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সো আবেদন করার পর আপনি মাঠে কোন কোন কাগজপত্রগুলো সাথে নিয়ে যাবেন সেই বিষয় নিয়ে এই ভিডিওতে এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনারা যারা এখনও আমাদের সেনাবাহিনী সৈনিক পদের জন্য চূড়ান্ত সাজেশন সংগ্রহ করেন নাই, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপডেট চূড়ান্ত সাজেশন। এই সাজেশনটাতে কিন্তু বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং আইকিউ আছে, মানে বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত পরীক্ষার জন্য যা যা দরকার সেই বিষয়ে চূড়ান্ত সাজেশন কিন্তু এখানে আছে এবং এখানে কিন্তু উত্তর সহ দেওয়া আছে। তো এই সাজেশনটা সংগ্রহ করার নিয়ম আছে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে। আপনারা জাস্ট ওই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা উত্তর সহ আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো আমরা মূল টপিকে আসি। আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ প্রার্থী উভয়ে আবেদন করতে পারবেন। আর আবেদন শুরু হবে একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং শেষ হবে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। সেই সময়ের মধ্যে আবেদন করতে হবে। তো মাঠ করার সময় প্রথমে আপনার যে বিষয়টা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে আপনার এসএসসি পরীক্ষার যে নম্বরপত্র বা যেটাকে আমরা মার্কশিট বলে থাকি, মানে বোর্ড প্রদত্ত, এবং যদি অথবা আপনার যদি সনদ থাকে এসএসসি পাশের, সেই সনদের কপি নিয়ে যেতে হবে। আপনি যদি ফটোকপি নিয়ে যান সেটার অবশ্যই সত্যায়ন করে নিতে হবে। যদি মূল কপি নিয়ে যান সেটা তো অবশ্যই ভালো, মূল কপি নিয়ে যেতে হবে এবং ফটোকপি এক কপি সাথে রাখবেন। যদি আপনি মূল কপি দিতে না পারেন সেক্ষেত্রে যদি ফটোকপি দেন তাহলে পরবর্তীতে কিন্তু আপনাকে মূল কপি দেখাতে হবে। এরপর যে বিষয়টা প্রয়োজন পড়বে, আপনি যে এসএসসি পাস করেছেন তার কিন্তু একটা প্রশংসাপত্র ছিল, সেই প্রশংসাপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। এবং আপনার এসএসসি যখন পরীক্ষা দিয়েছেন তখন কিন্তু একটা অ্যাডমিট কার্ড ছিল, সেই অ্যাডমিট কার্ডের মূল কপিটা কিন্তু আপনাকে সাথে নিয়ে যেতে হবে। এরপর আপনি যদি ধরেন যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিন্তু টেকনিক্যাল ট্রেডের সপক্ষে যে ট্রেনিংয়ের সার্টিফিকেট সেটা সাথে নিতে হবে। এটা কিন্তু সবার জন্য প্রয়োজন নয়। সেটা হচ্ছে যারা সাধারণ ট্রেড জিডিতে আবেদন করবে তাদের জন্য প্রয়োজন নয়, যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবে তারা যদি মানে ভোকেশনাল থেকে পাস না হয় থাকে সেক্ষেত্রে এটা প্রয়োজন পড়বে। এরপর যে বিষয়টা প্রয়োজন পড়বে, অভিভাবক সম্মতিপত্র। এখন বলবেন অভিভাবক সম্মতিপত্র কেন লাগবে? আপনি যে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে ইচ্ছুক এবং আপনার বাবা বা মায়ের বা আপনার অভিভাবকের যে কোনো আপত্তি নাই সেটা কিন্তু এই অভিভাবক সম্মতির মধ্যে উল্লেখ করতে হবে এবং এই অভিভাবক সম্মতিপত্রটা চেয়ারম্যান দ্বারা সত্যায়ন করে নিতে হবে। এরপর দেখেন সংসদের চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি নিতে হবে। এটা আপনি কোথায় পাবেন? ইউনিয়ন পরিষদের আওতায় হলে ইউনিয়ন পরিষদে পাবেন, যদি সিটি কর্পোরেশন আওতায় হয় তাহলে সিটি কর্পোরেশন থেকে সংগ্রহ করবেন। এরপর যে বিষয়টা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে নিজ নিজ জন্ম নিবন্ধন সনদ নাম সনদ প্রয়োজন পড়বে, মূল কপি প্লাস ফটোকপি, এবং যদি জাতীয় পরিচয়পত্র থাকে মানে আপনার এনআইডি কার্ড হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে এনআইডি কার্ড সাথে নিয়ে যেতে হবে। এরপর যে বিষয়টা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র অথবা স্মার্ট কার্ডের ফটোকপি নিয়ে যাবেন, মূল কপি সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। এরপর আপনার ছবির কথা বলবো, সেটা হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি হচ্ছে ছয় কপি আর স্ট্যাম্প সাইজের ছবি হচ্ছে দুই কপি, অবশ্যই সত্যায়ন করে নিতে হবে। এবং ছবির ব্যাকগ্রাউন্ড এই যেমন আকাশি রং, নীল রং হতে পারে, এবং পরিধেয় পোশাক চেষ্টা করবেন শার্ট পরা, ঠিক আছে, শার্ট পরার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার ছবিটা মোটামুটি ইনশাল্লাহ সুন্দর হবে।
তো এরপর আসি সাঁতার যেদিন পরীক্ষা হবে, মানে এই সার্কুলারটাতে কিন্তু সাঁতার জানা আবশ্যক। তো এইরকম পুকুরে সাঁতার যারা জানেন না তারা সাঁতার শিখে নেবেন, সেদিন সাঁতারের জন্য আপনাকে নির্ধারিত পোশাক পরে আসতে হবে। তো এরপর আসি লিখিত পরীক্ষার জন্য, দেখেন বলে দেওয়া আছে কলম, তারপরে জ্যামিতি বক্স, পেন্সিল ও ক্লিপবোর্ড, স্কেলার তো সাথে নিয়ে যেতে হবে। এগুলোই মোটামুটি কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে। আর অবশ্যই অবশ্যই বলবো মাঠের জন্য এখন থেকে মানে এখন থেকে ভালো একটা প্রিপারেশন নেবেন। ভালো প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেয় সাজেশনটা সংগ্রহ করতে পারেন। এখানে লিখিত এবং ভাইবা পরীক্ষার একদম চূড়ান্ত সাজেশনটুকু দেওয়া আছে, ইনশাল্লাহ পড়লে আপনারা রিটেনের পরীক্ষায় ভালো কিছু করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।